নিরাপত্তা ফিরল অনুব্রত মণ্ডলের। বুধবার স্থান বোলপুর জেলার দোর্দণ্ড প্রতাপ তৃণমূল নেতা অনুব্রত মণ্ডলের বাড়ির সামনে পুলিশের একাধিক গাড়ি, সেই সঙ্গে সার দিয়ে একাধিক সশস্ত্র পুলিশকর্মী। জেলা পুলিশ সূত্রে খবর, ওয়াই প্লাস পর্যায়ের নিরাপত্তা দেওয়া হয়েছে। বীরভূমে তৃণমূলের কোর কমিটির আহ্বায়কের পদ পেতেই অনুব্রতর এমন নিরাপত্তার বহর।
দেখুন, নিরাপত্তা তার ছিল, যাই হোক নানা কারণে ছিল এবং মাননীয় মুখ্যমন্ত্রী বুঝতে পেরেছেন তাকে জেলা ঘুরতে হবে, এখান ওখান যেতে হবে এবং হয়তো রাত নাই দিন নাই, যেটা আগে অনুব্রত মন্ডল করতেন সেইভাবে ঘুরতেন। শুধু birbhum নয়, বীরভূমের বাইরেও অনেক জায়গায় যেতেন। তাই উনি বুঝে এটা বাড়িয়েছেন, এটার সঙ্গে তো অসুবিধা কিছু নেই এবং সে পারফরমেন্স তার দেখাতে পেরেছে বলেই সেটা হয়েছে।
birbhum সফরে তৃণমূলের কোর কমিটির সদস্যদের সঙ্গে বৈঠক করেন মমতা বন্দ্যোপাধ্যায়। এরপরই কোর কমিটির আহ্বায়কের পদ পান অনুব্রত। সাতাশ তারিখে বীরভূমে পৌঁছতেই দশ মিনিটের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের সাক্ষাৎ পেয়েছিলেন বীরভূমের কেষ্ট। যে মমতা একুশে জুলাইয়ের মঞ্চে অনুব্রত মণ্ডলকে কাছেই ঘেঁষতে দেননি, সেই অনুব্রতর সঙ্গে তার দশ মিনিটের এই সাক্ষাৎকে যথেষ্টই তাৎপর্যপূর্ণ বলে মনে করছিল রাজনৈতিক মহল। ফল, ফের একবার সামনে চলে এলেন অনুব্রত, আর পিছনেই পড়ে থাকতে হলো বীরভূমের তৃণমূলের মধ্যে অনুব্রতর সবচেয়ে বড় প্রতিপক্ষ কাজল শেখকে।
কনভেনার করানো হলো, বাড়ানো হলো, তার সঙ্গে আরও কিছু দেওয়া হয়েছে দায়িত্ব, সেগুলো আস্তে আস্তে আপনারা জানতে পারবেন। সে আরও দায়িত্ব পাচ্ছে, মানে পেয়েছে, সেগুলো তো এখনও সামনে আসেনি, দু একদিনের মধ্যেই সেগুলো সামনে চলে আসবে এবং সেই জন্যই নিরাপত্তা বাড়ানো হয়েছে এবং বীরভূমের মানুষ খুশি, তৃণমূল কংগ্রেসের কর্মীরা, সমর্থকরা সবাই খুশি।
অনুব্রতর নিরাপত্তা ওয়াই প্লাস এসকর্ট দেওয়াকে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি।
যে জেলে থেকে জেলা সভাপতি থাকতে পারে, তাহলে তার গুরুত্ব কি করে কমলো আমরা জানি না। নিজের দলের মধ্যে ঠেলাঠেলি, গোলাগুলি, এ তো কালকেও বোম মারামারি হয়েছে, আমার কাছে খবর আছে। অতএব তৃণমূলের দলে এটাও চলবে। আমি শুনলাম আজকে হঠাৎ করে যে আগে যে নিরাপত্তা ছিল, মাঝে যে কমিয়ে নেওয়া হয়েছিল, সেটা আজ থেকে বাড়ানো হয়েছে।
বীরভূমের তৃণমূলের কোর কমিটিতে আগেই চেয়ারম্যান ছিলেন আশিস বন্দ্যোপাধ্যায়, তিনি সেই পদেই রয়েছেন, আর অনুব্রতকে করা হয়েছে আহ্বায়ক। কাজল শেখ থেকে শুরু করে শতাব্দী রায়, বিকাশ রায়চৌধুরী, চন্দ্রনাথ সিনহা, অসিত মাল, অভিজিৎ সিনহা এবং সুদীপ্ত ঘোষেরা সদস্য পদেই রয়েছেন। কিন্তু প্রশ্ন একটাই, অনুব্রত কাজলরা নিজেদের অন্তর্দ্বন্দ্বকে ভুলে দু হাজার ছাব্বিশের নির্বাচনের লক্ষ্যে কি আদৌ দলের স্বার্থে কাজ করতে পারবেন? এদিকে বীরভূমে তৃণমূলের নেতৃত্বে অনুব্রতর গুরুত্ব বাড়তেই তাকে নিয়ে প্রকাশ পেয়েছে থিম সং।
মানুষের পাশে মানুষের কাছে থেকেছো বিপদে বারে বার, হোক দিনে রাতে হাজার সংকটে ত্রাতা তুমি হয়েছো সবার।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের birbhum সফরের পরই অনুব্রত মণ্ডলকে দেওয়া হলো birbhum জেলা তৃণমূলের কোর কমিটির কনভেনার বা আহ্বায়কের দায়িত্ব। আর তার সঙ্গে অনুব্রত মণ্ডলের নিরাপত্তা রক্ষীর সংখ্যাও বৃদ্ধি পেয়ে গেল। আগে যেভাবে Anubrata Mondal ওয়াই প্লাস ক্যাটাগরির নিরাপত্তা পেতেন, সেই নিরাপত্তায় আবারও বহাল করা হলো। মোট ষোলো জন সশস্ত্র নিরাপত্তা রক্ষী থাকবেন অনুব্রত মণ্ডলের নিরাপত্তার জন্য। বোলপুর থেকে শুভদীপ প্রামাণিক, NKTV Bangla.